শীতকাল শেষ হলেই কিন্তু আমাদের মাথায় আরও একটি টেনশন কাজ করতে শুরু করে। শীতকালে ব্যবহার করা কম্বল যেটা নোংরা হয়ে যায়, গন্ধ হয়ে যায়, সেটাকে আমরা কিভাবে পরিষ্কার করে তুলব। কোনো রকম জল দিতে লাগবে না, খুব সহজেই কম্বল আমাদের পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, একটি বেলনের সাহায্যেই আমরা কিন্তু জলে ভেজানো ছাড়া, রোদে শুকানো ছাড়াই আমাদের কম্বলকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারবো। কিভাবে চলুন দেখে নিই ভিডিওটিতে। এখানে সবার প্রথমে আমাদের একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি খাবার সোডা। এখানে দেখুন বড় চামচের 1 চামচ খাবার সোডা নিলাম, সেই সঙ্গে আমি এখানে পাউডার 2 চামচ নিয়ে নিচ্ছি। খাবার সোডা আর পাউডার দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খাবার সোডা ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। খুব সুন্দর করে এখানে আমি মিশিয়ে নিয়েছি, এটাকে সাইডে এবার রেখে দেব। একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে আমাদের। গরম জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম নুন। এরপর আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। নুন জীবাণু ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, প্রত্যেকেই জানি। শ্যাম্পু নোংরাকে দূর করতে সাহায্য করে। এবার এই যে জলের মধ্যে নুন আর শ্যাম্পুটাকে খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ঠান্ডা জল নিলে হবে না, উষ্ণ গরম জলে ব্যবহার করবেন। আমাদের বাড়িতে যে কাপড় থাকে, কোনো কাপড় বা রুমাল বা আপনারা চাইলে কোনো তাওয়ালে নিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে যে প্রেশার কুকারের ঢাকনা থাকে, এটা হ্যান্ডেল দেওয়া থাকায় খুব সুবিধা হয়। এর জন্য আমি এইভাবে প্রেশার কুকারের ঢাকনাটাই ব্যবহার করছি। আপনারা ঢাকনার পরিবর্তে আরও অন্যান্য কিছু কিন্তু ব্যবহার করতে পারেন। কড়াইয়ের যে ঢাকনাগুলো হয় সেটাও ব্যবহার করতে পারেন। প্রেশার কুকারের এই ঢাকনাটাকে দেখুন, আমি এইভাবে রাবারটাকে খুলে নিয়েছিলাম, তারপর কাপড় দিয়ে এইভাবে এটাকে লাগিয়ে নিলাম। চলুন কিভাবে তাহলে আমরা কম্বল পরিষ্কার করি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই যে কম্বলগুলো থাকে না, টানা দেখা যায় 4-5 মাস ব্যবহার করা হয়, 3-4 মাস। এটা কিন্তু আর ধোয়া হয় না 3-4 মাসের মধ্যে, কারণ খুব ভারী হয়, ধুলে প্রচুর পরিমাণে জল টেনে নেয়। এর ফলে আরও বেশি ভারী হয়ে যায় আর শুকাতে 2-3 দিন লেগে যায়, লন্ড্রিতে দিলে অনেকটা টাকা খরচা হয়। তাই কিন্তু আমরা আর ধুই না। এই টানা 3-4 মাস যে ব্যবহার করা হয়, এর মধ্যে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে শুরু করে। সবার প্রথমে কম্বলটাকে আপনারা হয় খাটে না হয় মেজোতে সমান করে এইভাবে বিছিয়ে নিন।
দেখুন, এখানে আমি কম্বলটাকে সবার প্রথমে সমান করে বিছিয়ে নিয়েছি। যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দিয়ে দেব। ছাঁকনির মধ্যে দিয়ে দিলে কি হবে, এই মিশ্রণটা সব জায়গায় সমানভাবে পড়বে, কোথাও বেশিও না আবার কোথাও কমও না। এইভাবে খুব ভালো করে সবার প্রথমে পুরোটা মিশ্রণই আমি দিয়ে দিচ্ছি। দেখুন, সব জায়গায় কিন্তু আমার সমানভাবে পড়েছে। এবার আমি একটি পুরনো মোজা হাতের মধ্যে পরে নেব। আর মোজাটা পরে নিয়ে কি করব, এই যে কম্বলের যে দিকটা প্লেন, উল্টো দিকটায় হালকা করে ঢুকিয়ে, মানে হালকা করে ডললেই দেখবেন এই মিশ্রণটা ভেতরে ঢুকে যাবে। এই মিশ্রণটাকে এইভাবে উল্টো দিক করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই ভেতরে জমে থাকা নোংরা জীবাণু, ব্যাকটেরিয়া, দুর্গন্ধ খুব সহজেই দূর হবে। এইভাবে কিছুটা সময় নিয়ে পুরো কম্বলটার মধ্যে এই মিশ্রণটা খুব ভালো করে আপনারা ঢুকিয়ে দিন। দেখুন, সব জায়গায় কিন্তু আমি বর্ডারের দিকে, বাইরে বর্ডারের সব জায়গায় খুব সুন্দর করে সবার প্রথমে এই মিশ্রণটা এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। তারপর কিছু সময়ের জন্য আমরা কম্বলটাকে রেখে দেব। 5-10 মিনিটের জন্য এইভাবে এটাকে রেখে দিন। 5-10 মিনিট পর আমরা যে কাপড়টা জলের মধ্যে ভিজিয়ে জলটাকে নিংড়ে ফেলে নিয়েছিলাম, সেই কাপড়টা দিয়ে কি করবো, এই দেখুন উল্টো করে, যেদিকে প্লেন হয় সেই দিকে নয়, ঠিক তার উল্টো দিকেই, যে এইভাবে উল্টো দিকে করে পরিষ্কার করতে হবে। এই দেখুন আমি দেখাচ্ছি, এইভাবে উল্টো দিকে আর একটু চেপে চেপে আমাদের পরিষ্কার করতে হবে। এইভাবে একটু চেপে চেপে নিন, তাহলে সুতোর ভেতরে ভেতরে যে নোংরা জীবাণুগুলো থাকে, এইভাবে একটু চেপে টেনে পরিষ্কার করলে সেই নোংরা জীবাণুগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এইভাবে পরিষ্কার করলে কম্বলের যে বাজে ভেতরে গন্ধ থাকে, দুর্গন্ধ, সেই দুর্গন্ধটাও কিন্তু দূর হবে। পুরোটা কম্বলই কিন্তু আমাদের এইভাবে পরিষ্কার করতে হবে। আর মাঝে মাঝে কম্বলটার কাপড়টাকে ওই যে জলটা তৈরি করেছিলাম সেই জলের মধ্যে ডুবিয়ে নিয়ে অতিরিক্ত যে এক্সট্রা জল সেটাকে নিংড়ে ফেলে দিতে লাগবে। এখানে আমি কম্বলের এক সাইড আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। আমাদের একইভাবে কম্বলের কিন্তু দু সাইড পরিষ্কার করে নিতে হবে। এই যে উল্টো দিকও কিন্তু এইভাবেই পরিষ্কার করতে হবে, তাহলে এই কম্বলটা আমাদের পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এইভাবে পরিষ্কার করার পর আপনারা পাখাটা চালিয়ে দিন, 10 থেকে 15 মিনিট কম্বলটাকে পাখার হাওয়ার নিচে রেখে দিন। তারপর আপনারা ভাঁজ করে তুলে ফেলবেন। দেখবেন কম্বলের মধ্যে কোনো রকম জীবাণু ব্যাকটেরিয়া থাকবে না। কিন্তু কম্বলটা তোলার আগে আমাদের আরও একটি কাজ করতে হবে। এইভাবে আমি 10 মিনিট পাখার হাওয়ায় রেখে দিচ্ছি।
10 মিনিট পর কি করবো, এই যে কম্বলের মধ্যে দেখবেন প্রচুর ধুলো কিন্তু থাকে, আর এই ধুলোগুলো থেকে গেলে কিন্তু নোংরাটাও থেকে যায়। তাই একটি বেলন নিয়ে নিন। বেলন দিয়ে কি করতে হবে, কম্বলটাকে এইভাবে আমাদের ব্যবহার করতে হবে, মানে বেলনটা বাড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, কাঠের ভারী বেলন নেবেন। তারপর কি করবেন, কম্বলটাকে আপনারা ভাঁজ করে নিন আর বা ছড়িয়ে নিন, এইভাবে বাড়ি দিতে থাকুন। এইভাবে বাড়ি দিলে দেখবেন কম্বলের মধ্যে যত ধুলো আছে, নোংরা আছে, সেগুলো কিন্তু সব বাইরে বের হয়ে যাবে। এটা ঘরের ভেতরে করবেন না, কোনো ফাঁকা জায়গায় যান, ফাঁকা জায়গায় গিয়ে কম্বলটাকে রেখে এইভাবে বাড়ি দেবেন, কারণ ঘরের ভেতরে করলে আবার আপনাদের ঘর নোংরা হয়ে যাবে। তাই বাইরে দিয়ে এইভাবে খুব ভালো করে কিন্তু সব পাশ এইভাবে একটু বাড়ি দিতে থাকুন। দেখবেন আপনাদের কম্বল যে অনেক সময় শক্ত হয়ে যায়, সেই শক্তভাবও দূর হবে আর একেবারে নরম হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। টাকা পয়সা খরচা করা।